Wow, blue শেডের এত সুন্দর ড্রেস আসলে পাওয়া যায় না, তাই না? মানে ব্লু কালারের মধ্যে আমরা এত সুন্দর ড্রেসগুলো দেখি না। সবাই কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবাই খুঁজে বেড়াচ্ছে মা আপু কোথায়, গ্রুপে ঢুকতেই পারছি না। Thank you so much. একটু একটু মানে অসুস্থতার জন্য আমি না এবার ঈদের পরে একটু ব্রেক টাইমে গেছি, মানে অত রাশ নাই, সেল করার জন্য অত আপডেট নাই, বাট যাই হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের এত ভালো রেসপন্স সবকিছুর দিক থেকে আলহামদুলিল্লাহ, যে আপনারা আমাকে ভালোবেসেছেন, আমার সঙ্গে আছেন, ইভেন থাকবেন। তো এটা একদম নতুন ডিজাইনে করা, একেবারে ইউনিক আপা। আমি ব্র্যান্ডের নামটা আর না বলি, এত সুন্দর ডিজাইনে করা এটা। অ্যান্ড এটা একেবারে আমাদের যে নাম্বার ওয়ান ব্র্যান্ড আছে বাংলাদেশের মধ্যে, আমাদের পাকিস্তানি রিক্রিয়েশন যেখান থেকে করি ও জায়গা থেকে করা, তো যার কারণে এটার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করবেন না। মাশাআল্লাহ আপু অনেক সুন্দর লাগছে। এই কালারটা পাকিস্তানি একটা কালার, মানে এই টোনটা আবার কেউ আনতে পারে না, বাট এটাতে এসেছে। কালারটা একদম ব্লু টোনের মধ্যে, ডিজাইনটাও খুবই ইউনিক। বিশেষ করে যারা হিজাব ক্যারি করেন, নিচের দিকের অংশ ডিজাইনটার আপু কাপড়ের মান খুব ভালো, আমি আবারও বলবো। অ্যান্ড এত সুন্দর করে কাটাই কাটওয়ার্কে ডিজাইনটা করা। নোটিফিকেশন পেয়েছি মিতা ও আপু, thank you so much. একটু কমেন্ট বাড়াতে হবে, যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন, একটু আমাকে কমেন্ট বাড়াতে হবে, কারণ ওই যে একটু গ্যাপ যাচ্ছে, কমেন্ট না বাড়ালে অনেকের কাছে পরে নোটিফিকেশনটা যাবে না। তো দুদিন পরে আসলাম, বাট কি ধামাকা নিয়ে আসলাম। সাথে আজকে অফারের অনেক ড্রেস থাকবে, সাথে আজকে একেবারে ধামাকা অফার থাকবে। আপু গিফট কবে পাবো? জানুয়ারি মাসে উইনার হয়েছিলাম, আপু পেয়ে যাবেন। অল ক্লিয়ার আপু, thank you so much. Okay আপু আমি মোটেও আমাকে সুন্দর লাগছে না, আমি খুবই খুবই অসুস্থ, বাট দেখে বোঝা যায় না, এটাই হলো সমস্যা। আনারকলি দেখাবা আপা? হ্যাঁ আপু আনারকলি দেখাবো, আনারকলি থাকবে, এটার পরের লাইভে ফাটাফাটি আনারকলির একটা লাইভ হবে। আচ্ছা, সো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এইটার ডিজাইন প্যাটার্ন এন্ড স্লিভের পোর্শনটা একটু জাস্ট দেখে নেন। And high quality, high quality, high quality. ওড়নার ডিজাইনটাও জাস্ট একটু দেখে নেন যে কি টাইপের ক্যাটাগরি আর কোয়ালিটি। আপু একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ আপু একটু তাড়াতাড়ি করে, আমি একটু ওয়েট করছি আমার অন্য আপাদের জন্য। এই তো 400 এর কাছাকাছি আমরা, এখনই 400 হয়ে যাবে। মানে ওয়াও ব্লু আছে, এটার কোড কি ওয়াও ব্লু দিবার? এটা কিন্তু লুজ প্যাটার্নে করা পাকিস্তানি ড্রেস আপা, এরকম যদি লুজ প্যাটার্ন না পরেন ভালো লাগবে না। আমি চাইলে এটা ফিটিং করে পরতে পারতাম, বাট ওই স্মার্টনেসটা আসে না। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। মানে ড্রেসটা আমার এত ভালো লাগছে দেখার পর। কেমন আছো বুলবুলি আপা? আপু আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া Thank you, notification পেয়েছেন। তো এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার হলো অতিরিক্ত রিজনেবল প্রাইসে পাবেন। হাই কোয়ালিটি কটন কাপড় ঈদের মধ্যে এগুলো 3-এর নিচে পাইতেন না, বাট যেহেতু আফটার ঈদ এখন অনেক কম দামে এটা পাবেন, মানে 2500-রও কমে পাবেন। এটা 2500-রও অনেক নিচে আছে। আচ্ছা, সবার আগে আমরা যেটা করি আপা, ফ্যাব্রিক কোয়ালিটিটা ইনশিওর করি। মাশাআল্লাহ 400 হয়ে গিয়েছে। সো এটা আমাদের একদম হাই কোয়ালিটি কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, কোনো গরম লাগবে না। আমার এবারকার ডিজাইনার সেগমেন্ট ছিল আপা, এই ওয়েদারকে ভাবসা, এখন কিন্তু একটা ভাবসা গরম যাচ্ছে, এই বৃষ্টি বাজে একটা ভাবসা গরম। এই টাইপের ফ্যাব্রিক গুলো দেখতে স্মার্ট, একেবারে লুক একদম পাকিস্তানি কাট, ডিজাইনটাও একদম পাকিস্তানি ডিজাইনে করা, বাট দেখতে সুন্দর। একটু শর্ট লেন্থে পাবেন, খুবই স্ট্যান্ডার্ড লাগবে এটা পরার পর। তো কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নিয়েন, কাপড় কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো ডিজাইনটা অনেক বেশি সুন্দর। মোস্তফা যে কি শুরু করছে, ও নিজে নিজে প্রাইস বসায়, কত বড় সাহস। আচ্ছা, এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইনে একদম কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা একটু ভালো করে দেখে নেন আপা। এটা লোকাল টাইপের কোনো কাজ না, যেটা নিউ মার্কেটে কপি প্রোডাক্ট হয় ওই টাইপের কাজ না। আমি বলেই দিলাম যে আমার গলাটা, হাতাটা অনেক সুন্দর, একদম ইউনিক আপা। মানে আপনার এদিকে কোনোই ঢাকতেছে, আবার এদিকে আপনি আরাম আরাম একটা ভাব, টোটালি ইউনিক। আর জিনিসটা খুবই নরম, খুব সফট কোয়ালিটিতে হবে। আপু অনেক সুন্দর লাগছে আপু, ড্রেসটা খুবই সুন্দর আজকের। তো এখানে সুন্দর করে ভি শেপিং নেক দিয়ে পুরোটা আপা চিকেন কারি করা, চিকেন কারি মানে একদম পিওর, এর জন্য হাফ বডিতে ইনার করা আছে যেন বডি শো না করে। আপনারা এই জায়গার কাজগুলো দেখতে পারেন, এগুলো সুতার কাজ কিন্তু আপা মনে হচ্ছে প্রিন্ট। এই সাইডের কাপড়টা প্রিন্ট, প্রিন্টের ওপরে একেবারে ইয়োগের মতো করে সুন্দর করে কাটাই কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কটা বসানো, যেটা একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম একটা স্যুট আমাদের। টোটালটা জাস্ট দেখেন দামান পার্টির ডিজাইনটা। আর এই জায়গাটার কথা আমি কি বলবো, মানে একদম ইউনিক কিছু যদি চান আপনারা এটা নিয়ে নিবেন। না পা এটার ইয়েলো ভালো লাগবে না, এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। এন্ড এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা, এন্ড টোটাল এটা ইউনিক ফর্মুলাতে করা। যারা হিজাব পরেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে, কেননা এটার পুরো দামান পার্টটাই কাজ করা, আর এটা সামনাসামনি দেখতে আরো অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। তো এখানে সুন্দর করে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা করা, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, চমৎকার। অন্য কোনো কালার হবে কি আপু? আপু হবে না, এটার অন্য কোনো কালার নাই। আচ্ছা আমি একটু দেখাই দেই, যেহেতু আমাদের হচ্ছে চিকেন কারি করা, একদম নিচের দিকে প্রিন্ট বসানো, এটা নিচে পুরোটাই প্রিন্টের কাপড়, যার জন্য বডি শো করবে না। হ্যাঁ, এটা টোটালটা এই প্রিন্টের কাপড়ে করা, ওপরে শুধু এটা সেট করা আছে ইয়োগের মতো। ক্লিয়ার? পুরাটা ইয়োগ আকারে ওপর দিয়ে সেট করা থাকবে।
ওকে আপু, প্রাইস খুব রিজনেবল প্রাইসে পাবেন, হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মানে যেগুলো আমরা রাখি। স্লিভটা একটু দেখাইনি, স্লিভের পোর্শনটা চমৎকার, মানে এই জায়গাটা যে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, আমি যদি একটু দেখাইতে পারি, পুরোটা প্রিন্টের কাটোয়ায় কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি ফর্মুলাতে করা। হাত দিয়ে এইভাবে ধরে দেখে নেবেন যে কোয়ালিটি অ্যান্ড টেক্সচারটা কেমন আছে। আপু আজ ড্রেস পেয়েছি, ড্রেস পেয়ে মন খুশি হয়ে গেছে, ইনশাল্লাহ আপু আরো হবে। তো এখন আমি সাইজগুলো বলি, এটা আপনাদের একেবারে 100-তে 100 পছন্দ হবে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আমরা সাইজ দিতে পারবো। লেন্থ আপু 43 মতো হবে, এটা একটু শর্ট লেন্থ না পড়লে ভালো লাগবে না। আর স্লিভ লেন্থ হবে 21, আমরা এখানকার মাপটা ধরেছি 21 মতো হবে। অ্যান্ড প্যান্ট আমাদের যে লেন্থ থাকে 39 to 40, যদি বিরক্ত বাসায় গেলে রেখে আসবে, সমস্যা নেই, বলিস। ওকে আচ্ছা আপু হবে। তো এইটা আমাদের প্রাইসটা যাবে মাত্র মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা প্রাইসটা বলেই দিলাম। এটাই একদম সারা বাংলাদেশ এক rate, wholesale price rate. And এটার ওড়নাটা আমি দেখাই দেই, ওড়নার মধ্যে সুন্দরভাবে কাজ দেওয়া আছে, পুরো ওড়নাটা ইউনিক আপা। এই ড্রেসটা না মানে ঈদের ড্রেস, আমাদের দুর্ভাগ্যবশত অনেকগুলো প্রোডাকশন ঈদের পরে ধরতে হয়। গতকাল একটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, ধন্যবাদ আপু। আপু thank you so much, একটু রিভিউ শেয়ার করবেন। আর এটা গেল আমাদের দামি প্যান্ট, প্যান্টের টেক্সচার কোয়ালিটিটাও দেখে নেবেন। আচ্ছা কোথায় হারাই গেছে আপু? এই বিভিন্ন জায়গায় হারাই যাই আমি। নামাজি অন্য একটু জাস্ট দেখেন, একটু টার্সেল দেওয়া আছে, এটা খুব সুন্দর। সো এইটার দেখ ওটা কেমন করে তাকাইতেছে। তো এইটার প্রাইসটা যাবে 2450 টাকা, ওটা ধরে দে লাইভে দেখাই। 2450 টাকা, 2450 টাকা। আচ্ছা ব্লু is always, আমরা এই টাইপের ব্লু কালার কখনোই দেখাই নাই, আমরা এই টাইপের ব্লু কালারটা আপু কখনোই দেখাই নাই, মানে এই টাইপের ব্লু টোনটা মানে প্রথমবারের মতো অনেক বছর আগে বা কয়েক মাস আগে এরকম একটা এসেছিল। আপু জ্বর মাথা ব্যথা আপু সবারই মনে হয় ওয়েদারের জন্য একটু প্রবলেম হচ্ছে, সবাইকারই মনে হয় ওয়েদার প্রবলেমের জন্য হচ্ছে। এটা আর দুইটা বা তিনটা মতো স্টকে আছে, এটার অলরেডি আমাদের ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে, এই মুহূর্তে আমার মনে নাই, বাট এটাও আমাদের একটা সিগনেচার কালেকশন যেটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে কালার টেক্সচার কোয়ালিটি খুব পছন্দ করবেন। আপু পরের লাইভে তিনটা আনারকলি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে অ্যান্ড স্টক আউট হবে। আপু দুইটা ড্রেস পেয়েছি মাশাআল্লাহ অনেক সুন্দর, thanks আপু আমাদের এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য। আহারে আপু আমি এতদিন পরে আসি তাও আপনারা এত ভালো রেসপন্স দেখান, সেইটা আমার জন্য অনেক। আপু বডি সাইজ 38, 40, 42, 44, 46 এই কয়টা সাইজ পর্যন্ত আপনারা পাবেন। এটাও খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার একদম মনের মতো। আমি শর্ট লাইভ করবো, বাট এটার পরে আরেকটা পুরা ডিসকাউন্ট একটা লাইভ হবে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, আনারকলি নিতে চাই আপু, আপু পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দামি প্যান্ট, এটার অলরেডি ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে।
এইটারও আপা না, এটা না। আচ্ছা আমাদের কোয়ার্সটা আমরা একটু দেখাই, এটা স্টকে আছে না অন্য কালারটা? আচ্ছা 999 টাকার অফার। এটা টাইম পাইলে লাইভ দিব, আজকে স্কোয়ারে দেখলাম এটা একজন পরে আসছেন। 999 টাকার অফার কোয়ার্স, কি যে আরাম পাবেন এইটা পরে, কি যে আরাম পাবেন। ওয়েট করেছিলাম আপু কখন লাইভ হবে। কারখানা আনারকলিকে যাবি, চলে যাচ্ছিস? এটার কয়টা সাইজ মুস্তফা?
38 থেকে 46।
আচ্ছা এটা 38 থেকে 46 পর্যন্ত পাবেন। আর এটার লং আমাদের 42 মতো মনে হচ্ছে বা 41 মতো। এটা কোয়ার্টস আপা, 2 পিস। হ্যাঁ এটার ওড়না হবে না, এটা চাইনিজ কটনে করা, একটু একটু ইয়ে করবে, মানে মানে কি বলে রাবারের মতো একটু বলবে আর কি। খুব সুন্দর এটা। দুটো ড্রেস নিয়েছি, সবাই খুব পছন্দ করেছে আপু। আজকে এত ভালো ভালো প্রশংসা কেন, হঠাৎ এত ভালোবাসা? এটা আপু কোয়ার্টস 2 পিস 999 টাকা। এটা কোয়ার্টস 2 পিস 999 টাকা। তারপর আরেকটা ড্রেস দেখাই, এগুলো পাবেনই না এখন, এগুলো কালেক্ট করে রাখেন। আপু তোমাকে অনেক মিস করেছি আপু, আমি কিছু টাকা পাবো ঈদের আগে? আছে তাই আপু, আচ্ছা দিয়ে দিবে। রোজার আগে একটা ড্রেস অর্ডার করেছি 510 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করার পর। এটা একটা কমন প্রবলেম আমাদের, ইনশাল্লাহ আমরা ট্রাই করে যাচ্ছি এই প্রবলেমগুলো অতি দ্রুত সলভ করার জন্য, তাই না ইনশাল্লাহ। আপু আমি আড়ঙের জামা বেশি পরি, বাট আপনাদের জামাগুলো খুব ভালো লেগেছে, thank you আপু। আমাদের বেশিরভাগ ক্লায়েন্টই মানে আড়ং থেকেই আসে, এটা বেশিরভাগ ক্লায়েন্ট আড়ঙের কাস্টমারই বেশি আমাদের। তো এইটা দেখেন কেমন লাগে, এটা যা সুন্দর, একেবারে কুর্তি ভয়েল প্রিমিয়াম কটনে করা, সাইড ফাড়া হবে কিন্তু, চিল্লা সমস্যা নাই, সাইড ফাড়া। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। এন্ড এটা আপা এত বেশি সুন্দর, এটা এখন ডিসকাউন্টে 1600 টাকায় যাবে মাত্র। এটা অনেক সুন্দর, এটা 1900 না 1980 বা 2000 টাকা, এখন মাত্র 1600 টাকায় যাবে। সাইজ মেনশন করবেন, 46 পর্যন্ত দিতে পারবো আমরা। এটাও কয়টা আছে, দুইটা বা তিনটা? এটা চারটা আছে আপা। এই যে এই কালারটা যা সুন্দর, এটা মাত্র চারটা আছে, এত বেশি সুন্দর এই কালারটা, এটা দেখা মাত্র জাস্ট মাথাটা নষ্ট হয়ে যাবে। এটা দেখা মাত্র, এটা এত বেশি সুন্দর, টোটাল ডিজাইন প্যাটার্ন এন্ড পুরোটার মধ্যে সুতার কাজ দেওয়া পুরো ড্রেসের মধ্যে আপা। এটা জুট কটনে করা, ইনার করা। আপনারা যখন এই ড্রেসটা পাবেন না, এটা সব স্কিন টোনে খুব মানাবে, মানে খুব সুন্দর। এটা জিঞ্জার কালার বলি আমি, আদা কালার, ওকে। জানো আপু আমি তোমার কারখানার আনারকলির অনেক বড় ফ্যান আছে, ঈদের আগে 5টা নিয়েছি, এই দুইটা টোটাল 7টা। ও হো মাশাআল্লাহ আপু। আপু আপু আনারকলি দেখাবো, এটার পরের লাইভে আমি আনারকলি শোকেস করব।
আপনার পরা জামা, এটা একদম ইউনিক কাট আপা, আমরা তো ফটোশুট করার টাইমও পাবো না, এগুলোর কোয়ান্টিটিও অল্প আছে। জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন, আর কিছুই করা লাগবে না, জাস্ট অর্ডার ডান করে ফেলতে হবে, কেমন? আচ্ছা, এটা গেল আমাদের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও খুব সুন্দর, পুরোপুরি মানে ইয়েটা দেখলেই বুঝতে পারবেন, সেগমেন্টটা দেখলেই বুঝতে পারবেন, এত এত বেশি high quality, high quality, high quality, মাশাআল্লাহ। তো এটা দামি প্যান্ট, এটার প্রাইসটা জানতে ইনবক্স করতে হবে ময়না আপারা, কারণ এটার প্রাইসটা আমার মনে নাই। এটাতে স্টকে নাই, বাট কোডটা দেখি, এটাতে স্টকে নাই, বাট কোডটা দেখি। আচ্ছা, এটা যান, এটা 3000 টাকার নিচে আমরা সেল করি না, এটা 2500 টাকা। এটা 2 থেকে 3 জন আপারা পাবেন, বাট এটার জন্য মারামারি কেউ করবেন না। নাই, তোমার কারখানার আনারকলি আমার খুব প্রিয়। হ্যাঁ আপু, আমরা আনারকলির প্রোডাকশনও বাড়াচ্ছি, ইনশাল্লাহ ভেরি সুন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইটা দেখেন তো এটা কেমন লাগে। এটার ডিজাইন প্যাটার্নটা পুরোটা চিকেন কারি, পুরোটা চিকেন কারি কাটাই কাটোয়ার ডিজাইনটা একটু দেখে নেন। এটা নেকলাইনের ডিজাইনটা পার্ল সিস্টেম করা, পুরো সুতোর কাজ দেওয়া। হ্যাঁ আপু, এটা নিয়ে নেন কেউ, মানে এটা একটু অন্য রকম টাইপের কাজ, অনেক সুন্দর। ইনার লাগবে না আপা, ইনার লাগবে না, এটা অনেক সুন্দর, বিশেষ করে পুরো হাতা কাজ দেওয়া, যেটা অন্য ড্রেসে থাকে না। এটা মাত্র 2500 টাকা, দুইজন আপারা পাবেন। এটা 44 46 এর আপারা নিলেই ভালো হবে, হ্যাঁ তাহলে কনফার্ম পাবেন আপনারা। এটা গেলে এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমরা মুভ করে আমাদের কত মিনিট হয়েছে? 15 মিনিট হয়েছে। আচ্ছা, আমরা যেহেতু শর্ট লাইভ করছি এটার, ওরে বাবা এখন তো অনেক ভিউ বাড়তেছে, আমার আরো ড্রেস দেখাতে ইচ্ছা করতেছে। আচ্ছা আচ্ছা দেখি আমরা গাড়তি ধরি কয়েকটা ডিসকাউন্ট দেই। তোমার এখানে মনে হয় একটা বেবি এ করছে, বেবিটাকে একটু দেখতে চাই, দেখাবা? আচ্ছা একটু দেখাই দেখি, কিছু হবে না, কিছু হবে না, আল্লাহ ভরসা। আসো, বেবি একটা না, এখানে দুইটা বেবি আছে। দেন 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 আতো সে মাশাআল্লাহ। ওকে, আমার বাচ্চাটা দেখাচ্ছি, তারা না, এটাতে এতদিন গোপন তথ্য জানেন না যে আমার বাচ্চা আছে একটা, বুঝছেন? আজকে গোপন তথ্য ফাঁস করে দিলাম। তুমি হাই দাও, হাই দাও, এই যে এই যে, তুমি তো তখন হাসছিলা। ও ইয়ে করতেছে মনে হয়, এক্সপ্রেশন দেখে বুঝছি। নিয়ে যান তো ডাইপার ইয়ে করেন, মোস্তফা একটু হেল্প করেন, আমি নিয়ে নিয়ে নিচ্ছি। ওকে, আরে 500 হয়ে গেছে।
ওকে রাখো তো।
ওয়ালাইকুম আসসালাম। খুব আমার বাচ্চা দুইটা আমার জন্য ইয়ে মানে we miss you আপু, thank you so much Ratna আপু। আচ্ছা, এখন আমরা একটা ঝড়োয়া অফার দেই, ওখানে বেলকুনি আছে, তাহলে হাঁটাহাঁটি করতে পারিস। এখন আমরা নামমাত্র, আচ্ছা আমরা একটা অফার দিব আগামী কালকে থেকে। যারা স্টক আউট শুনবেন, যারা নিতে চান তারা আমাদের পছন্দের উপরে ছেড়ে দিবেন, আমরা বেছে বেছে ওই জায়গা থেকে প্রোডাক্ট দিয়ে দিব, তাই না? আগের বার আনারকলির মতো আনারকলি দিলাম না, বেবিটা কুটু। আচ্ছা এটা জাস্ট একটু দেখেন, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন, কয়টা আছে এটা?
আচ্ছা এটা কয়টা আছে? আচ্ছা এটা দুইটা বা তিনটা আছে। এটা আমার পছন্দের একটা কালার আর ড্রেস, এটা দুইটা বা তিনটা আছে আপা। জাস্ট নামমাত্র প্রাইস, যেটা হচ্ছে যাবে 1500 টাকা। এগুলো সবই দুইয়ের উপরে ছিল, মাত্র 1500 টাকায় যাবে। দুইটা বা তিনটা সাইজ মেনশন করবেন, 38 থেকে 46 পর্যন্ত বডি আছে। হ্যাঁ, আর আমি আবারও বলবো কোনো ইয়ে করবেন না, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, 100% কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। দামি পায়জামা, পায়জামাতে কাজ, মাত্র 1500 টাকা পড়বে। আগামীকালকে থেকে ঝরোয়া অফার দিব, যারা পাবেন না আমাদের উপরে ছেড়ে দিবেন, বেছে বেছে আমরা দিব। আমাদের অফিস আমরা শিফট করতেছি, যার কারণে আমাদের স্টকের প্রোডাক্ট আমরা ক্লিয়ার করছি। এখনো যেই রেঞ্জে প্রোডাক্ট দিচ্ছি এগুলো এই রেঞ্জের প্রোডাক্ট না। এটা আপা 38 আছে আমার হাতেরটা। আর কি আছে এটার অন্য সাইজ? একটা দুইটা থাকতে পারে, অর্ডার করে দিয়ে এটার একটা দুইটা থাকতে পারে। এটা যাবে আপা 1200 টাকা, এটা সম্পূর্ণ লস প্রাইস 1200 টাকা। এটা কেনা আমাদের 1600 টাকার উপরে। যারা বুঝবেন, যারা বিশ্বাস করবেন, কেবলমাত্র তারা অর্ডার করবেন। মোস্তফা ওই কার্ডটা দেখি ডিসকাউন্টের। হ্যাঁ যারা বুঝবেন, হ্যাঁ যারা এখানে নিয়ে আসেন, যারা এটা আমাদের অরিজিনালটা, ইন্ডিয়ানটা, এটা ওখানে স্যাম্পলে রাখতে হবে, ইন্ডিয়ানটা এটা ইয়ে ক্যাচ it. ওকে আপু দুইটা আগে লং কুর্তি পরে পোস্ট করছিলা। আচ্ছা আচ্ছা সবই দেখাবো আপু, সবই দেখাবো। আচ্ছা আমরা এই প্যাকেটটা খুলি একটু দেখেন, এই প্যাকেটের মধ্যে কি আছে আমাদের। এই প্যাকেটটা একটু খোলা হচ্ছে, একটু একটু দূরে গিয়ে খুলে সবাই দেখতে পাই। এই প্যাকেটটা খুলি, হ্যাঁ এই প্যাকেটটা খুলি, এখানে মফ কালারের শেডস গুলো একসঙ্গে রাখা আছে। হ্যাঁ আপু আমারটা মাত্র 2450 টাকায় দিয়েছি, অনেক ইউনিক আপা। আমার পরা ড্রেসটা আপনারা খুবই পছন্দ করবেন। আচ্ছা ইদি ড্রেস কনফার্ম করে দেন নাই? আহা আপু তাই অনেক কমপ্লেইন। ভেজা টিস্যু তো ছিল এখানে, ছিল না মোস্তফা, নাকি বাসায় নিয়ে গেছিলাম? দেখেন তো ড্রয়ারে, ড্রয়ারে থাকার কথা। হ্যাঁ দিয়ে আসেন যান। আচ্ছা আপু এই লাইভে আনারকলি না আপু, এটা পরের লাইভে, এখানে আর 5 মিনিট মতো দেখাবো না, ওটা তো না, ড্রয়ারে দেখেন, ড্রেসিং টেবিলে ড্রয়ারে দেখেন, 2 নাম্বারটাতে মনে একটা থাকার কথা, নাজমা আপা রাখছিল, নাই তাহলে। ওকে এগুলা জাস্ট নামমাত্র প্রাইসে যাবে আপা। হ্যাঁ এটা অনেক সুন্দর, এই দেখেন এত সুন্দর ড্রেস, 36 সাইজ কেন আমরা দিতে চাই না। এই ড্রেসটা সোল্ড আউট মারামারি, 36 এর যিনি নিয়েছে উনি ড্রেসটা আর ইয়ে করেন, 36 মানে এত কষ্ট লাগে। এটা আমাদের 2400 টাকার ওপরে কেনা এই ড্রেসটা আপা, এত দামি একটা ড্রেস না, 36 সাইজের ট্যাগ দেওয়া।
কিন্তু এটা তো ফ্রি সাইজে আছে, ভালো তো। 46 সাইজ হবে এটা। এটা মনে হয় একটাই আছে আপা, ডাবল হবে না, এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এটা একটাই আছে। এটা এত ইউনিক ভাবে এটা ডিজাইনটা করা। আপু তোমার আনারকলি নিতে চাই ছিলাম কিন্তু পাই না, পারফেক্ট পাবেন আপু, একটু ধৈর্য ধরেন। ঈদ গেল, প্রোডাকশন একটু স্লো, কারিগর আসে নাই, সব পেজের একই অবস্থা, আমার একার না। এটার পায়জামা কাজ করে, এটা 2500 টাকা রাখবো। হ্যাঁ, এটা অনেক দামি একটা ড্রেস, যারা পাবেন এগুলো এথনিকের ডিজাইন আপা, তো এগুলো
বাচ্চা বাচ্চাগুলো নিয়ে যায় বাসায় চেঞ্জ করতেছে।
হ্যাঁ আচ্ছা তাহলে ইয়ে করেন, আচ্ছা ঠিক আছে ওকে।
আপনি শেষ করেন ফোনটা।
এটা ডিজাইনটা দেখেন আপু, নীলপরি লাগছে তোমাকে, thank you so much আপু, thank you. তো এইটা দেখা, ওরে বাবা এটা তো অনেক সুন্দর। আচ্ছা এইটা কারা কারা পান নাই, এটা দুইটা আমার হাতে দেখতে পাচ্ছি। মোস্তফা শর্টিং করছেন এক ডিজাইন গুলো একদিকে এরকম করে। অফিসে কিন্তু এখন কাজের প্রেশার কম, আমি বলে দিছিলাম, এরপরও না হলে কিন্তু বিকাশ মানে কখন রিফান্ড। আপু আপনি একটু মেসেজ দেন, অনেকের করা হচ্ছে। অনেক দামি একটা ওড়না, এন্ড এইটার কালারটা একটু দেখেন, অনেক দামি ওড়না। এইটার জাস্ট কালারটা একটু দেখেন যে কি পরিমাণ সুন্দর। নেকলাইন থেকে স্টার্ট করে পুরোটা সুতার কাজ দেওয়া আপা, নেকলাইন থেকে স্টার্ট করে জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন যে কি টাইপের মানে কোয়ালিটি, টোটালটা এমব্রয়ডারি কাজ দেওয়া, সুতার কাজ দেওয়া আছে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। নীলাঞ্জনা লাগছে তোমাকে, ও আপু thank you. আচ্ছা তো এইটা গেল আমাদের কোয়ালিটি ডিজাইনটা, এন্ড এইটা আমাদের ওড়নাটা, আর এটা গেল আমাদের দামি প্যান্ট। এন্ড এটার আপু এটা দুইজন আপাকে দিতে পারবো, বডি 46 করে আছে। সো এটার প্রাইসটাও যাবে আপা 2500 টাকা। অনেক দামি ড্রেস এটা, আমাদের 2500 মানে বুঝছেন তো 3000 টাকার ওপরের প্রাইস এটা। আপু অনেকদিন পর, আপু 2 দিন পর এসেছি, অনেকদিন পর না, মাত্র 2 দিন পর এসেছি। ওকে আচ্ছা এটাও কারা কারা পান নাই বলেন। আমাদের এই ডিজাইনটাও সুপার ডুপার হিট।
দুটো 46, একটা 36।
আচ্ছা 46 দুইটা, 36 দুইটা, 46 একটা, 36 দুইটা।
এক
এটা দেখেন, এগুলো কি সহ্য হয়? 36 আমি কেন সেল করি না তাহলে? দেখেন এই দামি ড্রেসটা, আমরা মভের শেড দেখাচ্ছি এখন।
36 একটা, 46 দুই।
36, ও 36 একটা, 46 দুইটা পাবেন। 36 একটা, 46 দুইটা পাবেন। এটাও যাবে আপা 2500 টাকা, এটা কেনা 2700 টাকার উপরে। তো এগুলো সম্পূর্ণ লস, মানে এখন আমি যা দেখাবো জাস্ট লস আইটেমগুলো দেখাবো আপনাদের। মভের শেডগুলো আজকে একটু দেখাই দেই, আপনারা পছন্দ করবেন। এটা আরেকটা ইউনিক, এটা কারা কারা সোল্ড শুনেছেন ঈদের মধ্যে? আমার হাতের সাইজটা 44, 46।
46, 46, 46।
আচ্ছা এটা 44 মনে হচ্ছে আমার, 44 এর ট্যাগ দেওয়া যেটা।
আচ্ছা, এটা 46, হাতের সাইজটা দেখাচ্ছি 46। ওয়ালাইকুম আসসালাম আপু, ডেলিভারি আগে টাকা পেমেন্ট করে ফেলতে হবে আপু, আমি নতুন। না আপু, এখন আপাতত আমরা ক্যাশ অন দিচ্ছি, এখন আপাতত সারা বাংলাদেশ ক্যাশ অন দিচ্ছি। প্লিজ পার্পেলটা একটু ধরেন, এসএস নিতে পারি নাই, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, তো এটার ডিজাইনটাও যারা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি, পুরোটা আপা সুতার কাজ দেওয়া আছে পুরোটার মধ্যে, আর দামি প্যান্ট। ওকে, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটাও 2500 টাকায় যাবে। আর আনারকলি এটা তো আমাদের হিট করছিল। হ্যাঁ, এটা লাইভ হয়ে গেছে, হিট এটা লাইভ হয়ে গেছে। দুইটা আছে স্টকে, আর দুইটা দেখি কি সাইজ মোস্তফা বলতে হবে তো। 46 সাইজেরই দুইটা আছে। এই আনারকলিটা কারা কারা সোল্ড শুনেছিলেন? আমাদের জয়পুরি কালামকারী, এই আনারকলিটা কারা কারা দরজা লাগিয়ে দিয়েছেন সোল্ড শুনেছিল? আমাকে দিয়ে যান প্যান্টার এটা। এই আনারকলিটা কারা কারা সোল্ড শুনেছিলেন একটু আমাকে জানিয়ে দিবেন। ওকে, এটা গেল দামি প্যান্ট। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক এক্সক্লুসিভ আছে। এটা 1600 টাকায় যাবে আপা, আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্স করতেছি। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা 800 টাকার অফার দেই আমাদের পাকিস্তানি ড্রেসে, তো এটা যাবে 800 টাকা 2 পিস। এগুলো 100% কনফার্ম না করে কেউ নিবেন না আপা। হ্যাঁ, একদম ফ্রেশ কপি। এটা 2 piece Naira cut, 2 piece Naira matte colour. এটা কিন্তু চকচকা কালার হবে না, ম্যাট মরা কালার, বাংলা ভাষায় বললাম ম্যাট কালার হবে, যেটা হচ্ছে একদম অরিজিনাল ডাইং যে কালারটা আসে ওভাবে করা। সো এটা যাবে 800 টাকা, এটা যাবে মাত্র মাত্র 800 টাকা, একদম রেডি করা থাকবে। সেইটা গেলে এটার বডি থাকবে 44 বা 46-এ থাকবে। আমরা একটা একটা করে গাঁটটি ধরবো আর আজকে ক্লিয়ার করব। এটা 2500 করেই যাবে। একটা দামি ড্রেস দেখাচ্ছি, অনেক দামি, যেটা আমরা 3000 টাকা করে সেল করেছি। আপু আপনাদের সার্ভিস অনেক ভালো, আমার একটা প্রবলেম হয়েছিল, ওনারা নিহারা খুব সুন্দরভাবে, ও আপু thank you. কেউ আসলে সবসময় বদনামি করে, ভালো কিছু মানুষ বলে না, তারপরও আপনি বললেন আপু, এটা আপনার কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনি তাও বললেন। আচ্ছা আপু, আমারটা মাত্র 2450 টাকা আপা, আমি দূরে গিয়ে দাঁড়াই আরো ভালো বুঝতে পারবেন। আমারটা মাত্র 2450 টাকা পড়বে প্রাইস, খুবই সুন্দর আমারটা। আচ্ছা, আরেকটা ইউনিক ড্রেস দেখায়, এখন তো এথনিক এথনিক করে পাগল, এটা এথনিকের থেকেও অনেক সুন্দর হবে যদি আপনি সুন্দর করে এটা পরতে পারেন। এত সুন্দর করে এটা ডিজাইনটা করা, মজার ব্যাপার এটার পিছে না খুব সুন্দর, মানে গলাটা ওঠানো থাকবে ফ্রন্টে, তাই পিঠে একটু এরকম করে দিয়ে একটা ফিতা দিয়ে এই টার্সেলটা দেওয়া আছে। এটাও 2500 টাকা যাবে, দুইজন আপারা পাবেন। সাইজ মেনশন করে দিয়েন, 46 আমাদের লাস্ট সাইজ। এটারও লেন্থ আমার 42 বা 43 মতো মনে হচ্ছে। এটা পুরা সুতার কাজ দেওয়া। এখন এই টাইপের ইউনিক ড্রেসগুলো একবার পরে একটা পিকচার তুলেন, তারপরে দেখেন যে কেমন লাগে। এটা অনেক সুন্দর একটা জামা, এন্ড এটার ওড়নাটাও খুবই ইউনিক। আপু তাড়াতাড়ি আনারকলি লাইভ করেন, আমি এখনই করব আপু, এই আর কয়েকটা ড্রেস দেখাই করব। এটা যাবে 2500 টাকা, না এটাও যাবে 2500 টাকা। তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি আমারটার মতোই, আমার তার প্যাটার্নের মধ্যে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও আপনারা খুবই পছন্দ করবেন। আনারকলি আপু কক্স বাজার থেকে দেখছি, আহারে আপু thank you so much আপু, thank you. Eid তোমার ড্রেসে হয়, আরে আপা thank you so much, যারা এত সুন্দর করে কমপ্লিমেন্ট দিচ্ছেন আমাকে, thank you, সবার কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। আচ্ছা এবার আমি এটা দেখাচ্ছি, এটা কেমন লাগে। এটা আমরা লাইভ দেই নাই, হ্যাঁ, বাট এটা আমাদের খুব ইউনিক একটা ড্রেস, এটা লাইভ দিতে পারি নাই কারণ ওই সময় এত রাশ ছিল, জাস্ট হাতে ধরে দেখাইছি আমরা। এটা অল্প একটা বা দুইটাই, মানে দুইটা বেশি তিনটাও দিতে পারবো না। খুবই সুন্দর এটা, তো এটাও যাদের ভালো লাগবে, এটাও 2500 টাকা, এটা কেনা 2600 বা 2700, সেম প্রাইসে পাবেন। তো এরই মধ্যে দিয়ে এই লাইভ ভিডিওটা শেষ করে আমি তিনটা আনারকলি অফার নিয়ে আসবো পরে। তিনটা আনারকলিতে ডিসকাউন্ট, একসঙ্গে আমি তিনটা আনারকলি দেখাবো অ্যান্ড আপনাদের মানে চিন্তা করতে পারবেন না কি প্রাইসের মধ্যে আমি দিব। তিনটা আনারকলি দেখাবো মানে আপনারা কল্পনাও করতে পারবেন না কি প্রাইসিং এর মধ্যে আমি এটা মানে ছেড়ে দিব। আপু ড্রেসগুলোর সাথে শিফনের ওড়না করো না কেন? আপু আমাদের শিফনের থেকে আমাদের যে কোঠা সিল্কের যে ওড়নাটা, এটা এখন পাকিস্তানিদের সাথে ম্যাচ করে করি। পাকিস্তানিদের শিফন এই টাইপের ড্রেসে শিফন ওড়না দেয় না, একটু ভালো করে খেয়াল রাখেন। যেহেতু আমরা ওই ডিজাইনগুলো ফলো করে ডিজাইন করি, এজন্য সেম টু যা আছে ওভাবে করা ট্রাই করি, বাট আপনি যেহেতু বললেন আমি নেক্সটে ট্রাই করব। আমার দুই ঈদে অ্যাস্টার লাইফ স্টাইলের ড্রেসে, thank you আপু। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, কেমন? নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।